এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
প্রাকৃতিক পরিবেশে ঢাকা মোহিতগড়া গনগনিতে জড়িয়ে আছে মহাভারত থেকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। এবার সেই গনগনিতে বাড়ছে প্লাস্টিক দূষণ, চিন্তায় পরিবেশবিদরা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ১ নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদিও উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হতেই পারে, তাহলে দারুণ লাগবে গনগনি। একদিকে কাজু বাদামের জঙ্গল, বনভোজন, অপরদিকে কাঁকড়ায় ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্তভাবে বইয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল অটবির মাঝে নীল আকাশের ভেতরে দিগন্ত সূর্যাস্ত স্বচক্ষে প্রত্যক্ষ করে এনে দেবে এক আলাদা অনুভূতি।
দেখুন, এই সংকটটা শুধু এখানকার গনগনির একার সংকট নয়, এটা সারা পৃথিবীব্যাপী সংকট। সমুদ্রের সংকট, নদীর সংকট, সব জায়গায় চূড়ান্ত দূষণ। আমরা সিনিয়র সিটিজেন, 65 বছর বয়স আমার, আমরা যেরকমভাবে ভাববো 18-20 বছরের ছেলেমেয়েরা ওই রকমভাবে ভাববে না। এখানে কম বয়সীদেরই ভিড়, আমাদের পক্ষে যথেষ্ট কষ্ট হলো এখানে নামতে, কিন্তু প্রচুর আজে বাজে প্লাস্টিক বটল অনেকগুলোই দেখেছি। প্রচুর সচেতনতা দরকার এখানকার পঞ্চায়েত থেকে, এখানকার প্রশাসন থেকে। যদিও হোর্ডিং আছে, কিন্তু সবসময় একটা সংযম তো দরকার এবং সেটার জন্য একটু শিক্ষাও দরকার।
প্রশাসনিক গাফিলতি হচ্ছে কোথাও, নজরদারি হচ্ছে না?
প্রশাসনিক গাফিলতি মানে প্রশাসনিক গাফিলতি তো বলবোই, কারণ এর ভেতরে আমরা যেভাবে নেমে গেলাম, ওপর থেকে আটকানোর কোনো কেউ ছিল না। আমাদের পক্ষে এটা যথেষ্ট রিস্কি। অনেক জায়গায় যেখানে আমাদের আসা উচিত নয়, এতখানি রিস্কি, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা আসতে পারে বা কম বয়সীরা আসতে পারে, সেই সচেতনতাটা প্রশাসনের নেই। আরও সচেতন থাকা দরকার। আর দূষণের ব্যাপারে আর কি বলবো নতুন করে, আমরা কলকাতা থেকে আসছি, দূষণ তো সর্বত্র। হ্যাঁ, তবে এখানে এয়ার কোয়ালিটি অনেক ভালো, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। কলকাতাতে তো পারি না। তো গনগনির একটু প্রচারও দরকার, গনগনির প্রশাসনিক প্রচার দরকার, পঞ্চায়েতের প্রচার দরকার, একই সাথে শিক্ষারও দরকার। আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ব্যানার্জি।
Thank you.